আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো মেয়ের ৫তম জন্মদিন, এই যে ৫ বছর সম্পূর্ণ হয়েছে। এই যে আবদিয়ার চুল হলো আমি কালি করছিলাম, খুব সুন্দর লাগছে যখন ছুটাইছিলাম। প্রায় 2 ঘন্টা হয়ে গেছে গা যে আমার মেয়ের চুলটা ই করে সুন্দর করে বাইধা দিছি।
কি আবদের মন খারাপ?
তো বাচ্চা কাচ্চা কি সামু বসে তোমার এগুলা দেখার জন্য বসছে।
আবদের মনটা একটু ভালো করো তো।
তুমি সবাই দাওয়াত দিছো না? তোমার কেক কাটবো, তুমি পিঙ্ক কালার কেক চাইছো, পিঙ্ক কালার কেক আনছি, তোমার একটা গিফট আনছি, তোমাকে যে সুন্দর করে সাজাই দিছি। তা আমার মেয়ের রাগ নিয়ে অনেকেই বাজে কথা বলেন, কোন মন মানসিকতার মানুষজন এরকম বাজে মন্তব্য করে আমি বুঝি না। একটু এক মিনিট, এক মিনিট, খুব আচ্ছা আপনাদের গিফট। অনেক বাজে বাজে মন্তব্য করেন, বাচ্চা কাচ্চারা একটু রাগ করবে, একটু জিদ করে, এটা স্বাভাবিক। কিন্তু আমার মেয়ের মধ্যে ভালো গুণও অনেক আছে, যেটা মনে করেন আপনারা জানেন না। তো আমার বাচ্চা, আমি জানি আমার মেয়ের মধ্যে কতটুকু ভালো গুণ আছে, কতটুকু কি আছে। আমার মেয়ে যাই করুক, আমি যদি একবার চোখ গরম দেই আমার মেয়ে আমার কাছে চলে আসে।
একটু পরে।
আর আমার মেয়ে অত বেয়াদব না যে যেভাবে নিয়ে আপনারা আমার মেয়েকে বকা দেন আর থাপ্পড় দিতে চান। মানে আমার এই সমস্ত কমেন্ট দেখলে আমার খুব মানে খুব রাগ হয় যে মানে কোন মন মানসিকতার মানুষ হলো বাচ্চাদের থাপ্পড় দিতে চায়।
কে কই যাই আমি? যাও যাও। হ্যাঁ যাও।
বাচ্চারা আবদিয়ার চেয়ে তো জিদি বাচ্চা আমি দেখছি, যেটা কেউ কন্ট্রোল করতে পারে না।
হ্যাঁ দেখো
রাস্তাঘাটে সব জায়গায় আমরা তো বাচ্চা বাচ্চা দেখি।
না, আবদের তোমার কি?
আবদিয়া এক মিনিট কথা বল না।
আল্লাহ আবদিয়া কি যে যদি বাচ্চা
আমি যে পরিমাণ জিদি বাচ্চা দেখছি, মানে এর চাইতে আবদিয়া কি, আবদিয়া হচ্ছে ভালোবাসার জন্য রাগ করে। ধরেন এক জায়গায় গেছে, ওরে না রাইখা যদি অন্য কাউরে একটুখানি আদর করছে, তাহলে বলে যে তুমি আমাকে কেন ধরলো না। যে বাড়িতে আসছে ভাবি হলো আগে ইকরারা নিছে যে আমাকে ভালোবাসো না, ভালোবাসো না, এই জিনিসটা নিয়ে একটু রাগ করে। এটা ছাড়া খেলাধুলা নিয়ে তো সবাই ঝগড়া করে, এটা তো স্বাভাবিক। তো এখানে থাপ্পড় দেওয়ার কি হলো? আর আপনারা কি যে আমার বাচ্চারা থাপ্পড় দিবেন,
আর এডি কেমন তোর কথা যে পোলা পান্ডে থাপ্পড় দিতে চায়, এটি কি মানুষ না শিশু?
থাপ্পড় দিতে চায়, তারপর আরো অনেক উল্টাপাল্টা বাজে বাজে মন্তব্য করে। কিন্তু আমার এসব মনে কর খুব খারাপ লাগে যে মানে কোন পাগল।
যারা যারা বলে তাদের
আচ্ছা
এই ওটা ফিরবো না।
বাচ্চা।
যে এই কথাটা বলে যে থাপ্পড় দিতে মন চায়, হ্যাঁ কি মানুষ না কিছু যে বাচ্চারা এই কথা বলে?
আবার আমাকে নিচে কমেন্ট করে, ঠিকই বলছেন বেয়াদব, আপনারা বেয়াদবের কি দেখছেন, মানুষ কি আপনারা করতেছেন?
একদিন 6 মাসের লিগা পালতে নিয়ে যায়, তারপর জন্মদিন দেয়।
হ্যাঁ, আমার মেয়েরা খাওয়ান খরচ কি আপনি দেন? আপনি আমার মেয়ের থাপ্পড় দিতে চান, আপনি আমার মেয়ের সম্বন্ধে কি জানেন? আমার মেয়ের ভালো মন্দ।
আছে না আজকে একটা শুভ দিন, ফালতু কথা কয়েক দরকার নেই।
তো এই জন্য আমার মেয়ের ভালো গুণ হাজারো ভালো গুণ আছে। আমার মেয়ের যখন ভিডিও করি, আমার মেয়ে হলো ভিডিওটা ওরকম পছন্দ করে না, সত্যি কথা যেটা, যদি ওর সামনে একটু ভিডিও করতে যাই তখনই উল্টার বেশি একটু নাটক করে, মানে যেটা ও না করে তার সাথে বেশি নাটক করে ও ভিডিও ক্যামেরা অন দেখলে।
খালি ভিডিও ভিডিও
তো এই হলো বিষয়।
অনেক বছর ক্যামেরা পছন্দ করে।
তো আমার মেয়ের ৫ বছর হয়ে গেছে, সবাই দোয়া করবেন মেয়েকে যাতে মানুষের মতো মানুষ করতে পারি, সঠিক জ্ঞান বুদ্ধি যাতে আল্লাহ দেয়, আর যদি
সত্য না
হ্যাঁ মা, তোমার দেখো
সঠিকভাবে আমি ওরে ই করতে পারি, শিক্ষা দিতে পারি, ওর যেটা ভালো জিনিস ওইগুলো যাতে আমি করতে পারি।
বলুক।
সবাই দোয়া করবেন। এই স্কুলে ভর্তি করাই দিব, এই যে 5 বছর সম্পূর্ণ হয়েছে। আমরা গ্রামে না হলে ঢাকায় হলে আরো তাড়াতাড়ি ভর্তি করে দিতাম না, তো গ্রামে দেখা ওরকম গ্রামের ই করা যায় না, ভালো ওরকম জায়গা নাই। তারপরে আবার একটু পড়াশোনা না জানলে আরো বেশি দূরে দেওয়া যায় না। তো ঘরের মধ্যে পড়াইতেছিলাম, এখন মাশাআল্লাহ একটু একটু পড়া জানে, তো এখন ভর্তি করাই দিব। সবাই দোয়া করবেন। আর মেয়ের গিফট হলো আগে খুলবো, বাচ্চা কাচ্চাদের গিফট সবসময় আমরা পরে খুলি, ওটা নিয়ে একটা ই করে গ্যাঞ্জাম করে। এখানে হলো দুইটা গিফট, একটা হলো আমার মানহার যখন জন্মদিন হয়েছে তখন বলছিলাম একটা গিফট দিব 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 করতে করতে আমি আর আনতে পারি না কেন।
দাঁড়া বাবা, এক সেকেন্ড।
তো ফাইনালি একসাথে আমি বলছি কি একসাথে গিফট নিয়ে আসো, মানহারটাও দিয়ে দেই, আবদিয়ারও দিয়ে দেই।
এটা কি?
তোমার মনে আছে তুমি ম্যাজিক সিলেট চাইছিলাম? এই যে এই দেখো তো, তুমি দেখাও সবাইকে, এটা তোমার পছন্দ হয়েছে?
এটা তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, এটা নিয়ে যাও। আর এইটা হলো তোমার আপুর, এই যে আসো মানহা, মানহা এই যে তোমার, এই যে এটা তোমার, ওইটা আপুর, এই যে আসো, এই যে তোমার,
দাঁড়াও এক সেকেন্ড। না, এটার মধ্যে মেবি এটার কিছু একটা আছে।
এই যে তোমারটা খুলো, তোমারটা খুলো।
এই দেখো তোমারটা কত বড়।
এটার মধ্যে আরেকটা জিনিস আছে।
হ্যাঁ
কোনটা কার?
তোমারটা কিসে?
কেন না, কেন না।
এটা আমার, এটা আমার, এটা আমার। এটা কি দেয়া বের হবে আমার?
হ্যাঁ
এটা আমি নেব। তুমি আমাকে দিবা?
না, আবদিয়া ম্যাজিক সিলেট চাইছিলাম, মনে আছে তোমার?
দাও বাবা একটা। হ্যাঁ এটা দাও।
এখানে গিফট খোলা হইতাছে, কেক খাওয়ার আগে গিফট দিয়ে দিতেছে, এটা কোনো হলো?
হ্যাঁ মনে আছে।
আমাকে একটু দাও।
এই
দিবা
না
না, দিব না।
না? মান্নাতকে একটু দাও।
এই এগুলো সব তোমার।
হ্যাঁ,
মান্না তো এই যেটা দাও, মান্না তো না, আবার এটা গড্ডা ছুড়াই দাও না।
না, দাঁড়া দাঁড়া দাঁড়া, এগুলো আমরা পরে দেখবো।
এখানে হলো মিম সবার সামনে। এটা কার জন্য?
এই যে সরো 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 সরো, কইলাম শক্ত নিয়ে যদি লাগিয়ে যেত গা।
ও মানাতের কালারটা তো সেমই, মানাতের কালার না?
মান্নাতের কালার হইছে।
এটা কার? এটা
বাবা বাবা, এক সেকেন্ড এক সেকেন্ড, তুমি এগুলো এত নষ্ট করো।
আর ইয়ার মুসকানের গোলাপি ছিল না?
এটা কি আদিয়া?
কেমনে?
এটার নাম কি?
না,
এখনই খেলবে, এই বাসায় যায় খুলবো না?
ভাঙা যাবে তো, ভাঙে না।
হ্যাঁ
খেলবো ভাঙবে
বল কই বল কই বল কই বল কই?
ও সেরকম জিনিস আছে।
ভিতরে ঢোকো, ভিতরে ঢোকো, ভিতরে ঢোকো।
এটা হচ্ছে মান্নাতের না? হ্যাঁ,
মান্না যাবো, মান্না ভিতরে যাবো, মান্না
এটার মধ্যে বেশি করে বল ছিল অনেক সময়। বল কো, বল দে, বল দে।
মান্না ভিতরে যাবো, ভিতরে যাও।
বল, আল্লাহ কি খুশি বল।
বল বল। দাঁড়া দাঁড়া দাঁড়া।
মুস্কান, ও মুস্কান, মুস্কান,
এই নাই মুস্কানের কাছে এক ব্যাগটা আর মান্নাত কি কাজ প্রতিটা কান্দা কান্দা হাওয়া যায়
হ্যাঁ মুস্কান,
আস্তে আস্তে।
হাওয়া বাইরে আলাদা মুস্কান হয়ে করছে।
আবিয়া
ওয়াও, বসো বসো, ফুল বসো, ফুল বসো।
কি বাবা?
বেলুন।
সাইডে দিতে হয় স্টিকার,
দেখো খুশি কত,
মোরসালিন করতেছে।
এভাবে দিয়ে আসছে।
তানভি কত খুশি।
এটা কে রে?
আর এটা হচ্ছে কি, এটা ক্যামেরা।
বাচ্চা মানুষ এরকম মানা।
না না।
এবার দেখো আমার আবদিয়ারি দেখো, আবদিয়ারি দেখো।
ওয়াও!
ও এটা কি সিলেট? সিলেট না কই?
হ্যাঁ
না
সিলেট।
হ্যাঁ সিলেট।
না, ওই যেটা দিয়ে আর্ট করবা।
এই যে আবদিয়া, এই যে আর্ট করবা তুমি। লাইট আছে যে আবার। ধরো না, আস্তে আস্তে আস্তে।
ছবি পরে
ওইসে ওইসে ওইসে। এবার আর্ট করো, আর্ট করো।
মোরা একটা ক্যামেরা কিনছো বলের মাঝে
এবার খুশি হয়েছো তুমি আবদিয়া?
এখানে না, এখানে না,
আবদিয়া তুমি একটু সরো, একটু সরো, একটু সরো।
লেখাপড়া শুরু হয়ে গেছে, কি আর্ট করবো না?
হ্যাঁ আর্ট করো আবদিয়া, আর্ট করতেছো তুমি?
ওরে আল্লাহ,
আদ্যা, তোমার আম্মুর নাম লেখো। আম্মুর নাম লিখবো না।
আমার নাম লিখবো, তোমার নাম লিখবো তুমি?
না আমি লেখবো না।
চশমাটা পরে নাও, চশমাটা পরে নাও।
আবদিয়া লেখো, আবদিয়া।
চশমাটা তো পরে না তো।
এই চশমাটা আমার।
এই যে বই দেখছো, আবদিয়ার বই।
আজকে সেলিব্রিটি আমাদের আবদিয়া।
চশমা পরো, চশমা পরে লেখো।
এটার মধ্যে, ও আচ্ছা, ড্রয়িং বুক এটা, এটার মধ্যে আঁকতে হয়।
এটার মধ্যে আর্ট করা।
আর চশমা দাও, এই একটা ছবি তুলে আসো, চলো।
ঠিক আছে, এটি আর্ট করবো না,
হ্যাঁ, আমরা এটার মধ্যে আর্ট করবো।
আবদিয়া তুমি আর্ট করো,
ওকে,
এটার ভিতরে
আসো।
এই যে নাও, এই যে
হচ্ছে ড্রয়িং করবো।
এই সবাই দাঁড়া, একটা ছবি তুলি, আমরা ছবি তুলি, আসো আসো।
আচ্ছা আচ্ছা, আগে করে নেই। এই হলো আবদিয়ার জন্মদিনের গিফট। এখানে
এই গিফটটা কে দিল?
আবদিয়ার মম।
দাঁড়াও, এই বসো, একটা ছবি তুলো, বসো।
তাহলে এখন গিফটটা নিয়ে আমরা দিয়ে দিই। আচ্ছা নিয়ে দিয়ে ওই দুয়ারের মধ্যে, ওই যে ছোট দুয়ারের মধ্যে।
হ্যাঁ দেখি দেখি দেখি, একটা ছবি তোলো।
আবদিয়া, তোমার গিফট লাগবো, আমি দিব।
এটা এখান দিই।
আবদিয়া, আমার গিফট চাও তুমি?
আর কিছু চাই?
কম চলে যাবে।
ঠিক আছে বাবা,
ভিডিও ঠিক আছে বলছে।
এই যে এখানে হলো মেয়েকে গিফট দিয়েছি, আমার মেয়ে খুব খুশি হয়েছে।
সব নষ্ট করে না।
এখানে ওর আর্ট করাও শিখবে ও, যেহেতু এখন পড়াশোনার সময়, আস্তে আস্তে পড়াশোনার দিকে যাবে, তো এজন্য হলো এই ম্যাজিক স্লেটটা এনে দিছি। নাহলে আমি প্রথম ভাবছিলাম মেয়ের জন্য হলো আর্ট কলমের একটা সেট আনবো, না হলে মেকআপ সেট আনবো। তো এই জন্য পরে ভাবলাম যে না, একটা ম্যাজিক স্লেট আনছি, এখন মনে করেন শিখতে পারবো,
না না, দারুণ হয়েছে এটা, সেই।
হ্যাঁ, দেখে দেখে আর্ট করবেন।
দেখে দেখে আর্ট করবো। আর আপনাদের আর্ট করা খুব পছন্দ, এই জন্য আনা হয়েছে এটা। তো চলো আমরা হলো কেক কাটবো এখন, চলো চলো চলো।
ক্যামেরা রেখে তো ধরে খালি।
যাও কেকটা আনো, কেকটা দেখো, কেকটা আনো, কেকটা দেখো।
হ্যাঁ ওমা, কেক কই, কেক কই?
এই এই কেক ফ্রিজে, ফ্রিজে, ফ্রিজে।
হ্যাঁ
হ্যান্ড আউট করে দাও সাথে ওই রুমে।
না, এই কেকটা ধরো।
আমার শালিরে যে কিউট লাগতাছে, আমি তো আর ক্যামেরা ঘুরাইতে পারতাছি না।
এ দেখেন, এ দেখেন, এটা কে?
হ্যাঁ, ইউটিউব একটা ডিমের কুসুম এক লাগে।
ওই যে যতই পাক মারেন, আমি হলো জানি আজকে দেখে লইছি।
আনো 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 আনো। আবদিয়া কোথায়? আবদিয়া ওই দেখো, দাঁড়াও, আবদিয়ার একটা চেয়ার দাও ওইখানে পিছন সাইডে।
এ বার্থডে কোথায়?
এখানে না, এখানে না বাবা, ওই পাশে, ওই পাশে।
ওই পাশে, ওই পাশে, ওই পাশে। আরে অরিজিনাল পিঙ্ক কালার হইতেছে। হ্যাঁ,
হ্যাঁ,
খুশি।
এত চেঞ্জ করতে খারাপ না।
দেখার লেগে
ইকরারে আরেকজনের কাছে দাও।
না থাক, আমার কাছে না থাক।
কেক কি জাজিরা থেকে আনা হয়েছে?
হ্যাঁ,
আল্লাহ রে বাবা, আরে কি
আরে বার্থডে
ওর ওইখানে দাঁড় করায় দাও, দাঁড় করায় দাও।
তোমরা বার্থডে কেক নিয়ে ব্যস্ত হয়ে গেছো, ওইদিকে বার্থডে গার্ল পেরে যায়, তোমার খেয়াল রাখো না।
এই আমি ছুড়াই
মাশাআল্লাহ,
দেখো, ওই দেখো নিচেও আছে।
ওয়াও, তোমার বার্থডে কেকটা খুব কিউট হয়েছে।
এটা কার কেক? আবতিয়া।
আজকে একা খাইও তুমি তাহলে,
দাঁড়া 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 দাঁড়া।
তোমার পছন্দ হয়েছে আবদিয়া?
তো আমাদের ক্যামেরা ধরার মতো মানুষ নাই, কারণে
হ্যাঁ,
আপনার জামাই নাই।
আমার ভাই যাইয়া দেখে নাই আজকে কষ্টটা বুঝতে পারলো।
আর কি কম বুঝছেন, মানে সবার জামাই আছে, আমার জামাই নাই।
এই কেকটা একটু হাতে নাও ইকরা, এইদিকে।
আর গুলিস্তান চলে যাবে টাকা। এই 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 বাবু ভাইয়া আমার দাঁড়াও না,
আবদিয়া তোমার ভিডিও করে দাও।
না তুমি
আদে হ্যাঁ, আমাকে একটু শর্ট ভিডিও করে দাও। আবদিয়া
কি ধরবি না তাই?
আমার মোবাইল একটু ধরো। আপনি আসবেন না?
হ্যাঁ আমি আসবো।
আপনি হ্যাঁ মোবাইলটা নষ্ট করে দিয়ে
আমরা ইয়ে করলাম, আগুন জ্বালাবো।
আমি
আবদিয়া
মিফতাহুল, হ্যাঁ মিফতাহুল, মামা পিচ্ছান, মামা পিচ্ছান। মিফতাহুল কো, মিফতাহুল,
অন করছি না,
এ মিফতাহুল এদিকে আয়।
সবচেয়ে ভালো হতো।
মোবাইল কো।
ওই মাথা কাটে দিয়েছে।
আচ্ছা আমারটা দেখি
একটু দিকে যাইতে হইব। জ্বালাচ্ছে, দাঁড়াও।
ওটা ই করবো
মিফতাহুল এদিকে এদিকে, আমারটা ধরো, তোমার আম্মু মোবাইল নিয়ে আসলো। মোবাইলটা দে, তোর মোবাইল দে।
দাঁড়া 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 দাঁড়া, হ্যাপি বার্থডে, দাঁড়াও, সুন্দর করে সুন্দর করে, পুরাটা না, দাঁড়াও, সুন্দর করে কাটা দে।
হ্যাপি বার্থডে
এক সেকেন্ড, কেকের উপরে কেউ মাইরো না।
আরে কেকটা নষ্ট করিস না।
ধরো ধরো ধরো, মিম ধরো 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 সুন্দর করে। দাঁড়া বাবা, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। ইয়ে, এই না কাটা, এই না, এই না, আবদিয়া। ইয়ে, মিম কই? মিম, মিম হাতে আসো। কই মিম কোথায়?
হ্যাঁ,
এই না, মরিয়ম,
আমার একটা সুন্দর আমি
কার খাওয়াই।
আমরা
অনেক মজা।
মজা মজা। এই তোমরা খাওয়াইলে আমাদের একটু সুযোগ দিও।
এটা কি
কি মান্নাতের কি
এটা এমনি বল।
হ্যাঁ, এ তো নিস না, নিস না, ছোট ছোট বল।
খাবো? আরে আমার বিসমিল্লাহ বিসমিল্লাহ।
এই বল নিস না তুমি। বল সুন্দর, লোহার বল।
আবুদা লাগি আর
ওরা দুই ভাই।
দেখি দেখি বলগুলো, বলগুলো সুন্দর। আমি তো ভাবছি
আচ্ছা, কেকটা কেউ নষ্ট করো না।
ও জীবন
আরে কেকটা কাইটে কাইটে সবার
না না খাইবো না।
আমি তো ভাবছিলাম ওইটাই।
না কথা না। এই আরে আদের একটু খাওয়াই আমি।
সবার হাতে কাটে কাটে দে।
আরে তোমাদের যা
আজ কি কিছুই তো সাউন্ড হলাম না, কেক কাটতে আমার
দাও।
Happy birthday to you.
হ্যাঁ, আমি খাওয়াই দিতেছি বাবা, খাওয়াই দিই তোমাকে।
তুমি ছেড়ে গেছো, ওই ছেড়ে দাও না।
এই যে মেয়ের হচ্ছে পঞ্চম জন্মদিন, তো সবাই দোয়া করবেন মেয়ের যেন আল্লাহ নেক হায়াত দান করেন আর দিনের কথা কবুল করে নেয়।
খাইয়া পরে
আচ্ছা আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
এই তো তুমি হাতে নিয়ে এটা খাইতে থাকো।
মানা পড়ে যায় না মা।
মিম কো মিম,
আমার একটা দাও,
কেক কাটিয়ে ইয়ারে খাওয়াও। ওই ওরে ইয়া একজন
আমার একটা দাও,
ওইটা ভাবছিলাম আমি চকলেট।
এই মরিয়ম, মরিয়ম এই ইয়ারে কি
খুব আমার একটা দাও।
কোনটা এটা চকলেট কি বাবা?
দিব, ওই যে
দিব।
এই আবার যে মশলা দিন।
একটা বড়টা
চকলেট চকলেট এটা চকলেট।
এই এভাবে ধরো না, কেকটা নষ্ট হয়ে যাবে বাবা, এভাবে ধরো না, বাবা না বাবা,
তুমি ইয়া একটু ধরো। এই বাবা, এই যে ইয়া মরে বেড়েছে দিয়ে আমি কাইটে সবার দেন।
ধরো তো এই করে।
এ মানা, তুমি পড়ে যাও, পড়ে যাও মানা।
বাজারে নাকি শিশু। এই আব্দুল্লাহ, তোমাদের বাড়িতে মেহমান আসছে, আগে মেহমানদের খাওয়ায় তারপর তুমি খাওয়া।
মানার একটু দেন না কে ছোট বল।
খাও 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 খাও,
পড়ে যায় সবাই দিব।
আমারটা দাও।
কাইটে দাও তো, ছোট
আমারটা দাও, ওই ছোট ছোট করে দে,
সবাই
হ্যাঁ, এই তোমার বাপের নাই, তোমার বাপের অবতার আবদাল্লাহ আছে,
ওরা সবার কেন হয়?
নিচে দাও না আব্বা দু ওর বাপে নাই, ওর বাপের বাপ ওর বেশি করে দিবে।
আবদাল্লাহ আগে দাও। ওর বাপের না তো ইয়া সাবিনের বাপের কথা কইছি, সাবিনের বাপ তো নাই, বাপের অবতার না আবদাল্লাহ,
সাবিনের বাপে নাই, আবতালার বাপ তো নাই, আবতালার চাচা নাই, হেবি বাগা ছোড়া বাবা তোমার
আবদাল্লাহর বাপ
ও দেয় না।
এই বাঘ নিতে পারবো না, বাঘ বড় করতেছে।
মুস্কান দে দাও, কেটে দাও। এই হাতি কেক দাও, তোমার কেক দাও। দাও হাতে নিয়ে দিবা। আচ্ছা হাইকা হাইকা খাও। ডান হাতে দাও, ডান হাতে ওই হাতে
এই
কিছু লাগবে না, খায়া যাচ্ছে করে হে মুছালা।
খাইয়া যা যা
ওই গামছা আছে, ওই গামছা সবাই, আর কেক না খায় কিন্তু যাবেন না।
আমার
গামছা মুছছেন, আমার পাশে আবার কেউ মুছে।
আর জানা হলে আমার কথা কেউ মুছতে পারবে না, সমস্যা নেই।
মিথ্যা হলে এদিকে আসো, এদিকে আসো।
আজকে অবস্থাটা খারাপ বানাইছি,
দেখ এই কি পেল আপদে, যদি সবকে আমার মাথায় দিয়ে দেন আমার কোনো দুঃখ নাই।
আমি চাই না অযথা। আল্লাহ সাবিনা এত একটা কেক খাইবো, ও বলে কোথাও দিব নয়।
এই বাবু, তোমার বোনের লোকগুলো খালি খাতির করো না, এটা আমাদের সবাই দিও, চিল্লার পাতি।
আমাদের সাথে খাতির কইরো
সুন্দর করে কেক কাটো,
হ্যাঁ সবাই
কেকটা মজা আছে, সবাই মন করে খাও।
আগে এই যে বাচ্চাদের বাচ্চাদের আগে দাও। কান্না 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 কথা।
একটি চিল।
নিষ্পাপ বাচ্চা তো আর দেখতেছি না। এই নাও, নিষ্পাপ, নিষ্পাপ কি খাইতেছে আগে?
হ্যাঁ,
এটা নিষ্পাপ না, এটা টিনেজার এখন।
শান্তি পেতাছো? দিতে পারতাছি না, কষ্ট লাগতাছে।
কাঁদে না খেল।
নাই, আমার নাই। হ্যাঁ, কুয়াশা হচ্ছে। না, এটা নাই, আর নাই, আর নাই, এটা নাই।
কেক আছে।
আর মুখে মুখে
দাও।
এই আমি দিদি না
আব্বু বেশি খাইতে হয় না।
এই দাঁড়া বাবা, এক সেকেন্ড।
আচ্ছা দিয়া লিপস্টিক নষ্ট হয়ে যাবো।
বা মরে দাও,
তোমার বলবো না।
কি আর কে দিছে বাবা বলে।
আবু তালা একটা
না আর খামানি
লেগে।
কিছু মানুষের সাথে আমি এখন
চলে যাবে।
আর আমি ক্যামেরা দিচ্ছি, কই দিচ্ছি কইতে পারি না।
এবার ঢাকা দিতে হবে, তাহলে বিল হবে না।
আমি আসি, আমি আসি, আমি আসি।
আর কেউ বাকি নাই।
আমার একটা না নাই কই হাফিজা গো গেছে গা।
আরে রাগ, শোনো শোনো,
আমার মেয়ের বার্থডে আমি ভদ্রভাবে সবাইকে হলো এই যে ক্রিম লাগাইতেছি। অলরেডি আমি বেশিরভাগ মানুষের লাগাইছি। আবু তাহলে লাগাইছি, হ্যাঁ আবু লাগাইতেছি। হ্যাঁ
এই যে আমার মেয়ের জন্মদিন, তো আমি অনেক আনন্দ করতেছি, সবচাইতে বেশি আনন্দ আমি করতেছি।
আমার মেয়ের জন্মদিন আমার মেয়ে আসো আসো, তোমাকে একটু লাগাই দিই, আসো আসো, গার্ডেন কর আম্মু। এই তো গুড, এইটা হচ্ছে ভদ্রতা। এই যে মা,
আল্লাহ মান্না তোর দিয়ে দিছে।
এই বাচ্চা কেন একটি শিশু মেয়ে
এই যে, এই যে, তলে দিব, তলে দিব।
না না, এক আমার দাও, আমার হালকা দাও।
বলবো দিদি, এই নাও, একটু একটু দিয়ে দে।
না না, এখানে দিও না।
একটু দিব না। আর কেন আছে বাকি? মানহা আছে, মানহা দিকে চিকু দিবে তো।
থাকো থাকো মুছে,
দেখছেন কত সুন্দরভাবে দেই সবাই রে।
থাকো মুছে দিস.
ওই বাবিরে, বাবিরে দিছো রে, বাবিরে।
এই মাসুদের কেক দিছিল?
তুমি তোমার বান্ধবীরে দাও নাই।
দিতে না, ও না করছে, অ্যালার্জি। যার যার সমস্যা হ্যাঁ হ্যাঁ আমার আমার বাসাতে ওয়াইফাই চলে না,
দিলে লাভ।
আয় হায়,
আর ভিডিও নামবো না তো, নামে না। তো কেক কাটা শেষ। প্রথম হলো আমরা গিফট দিছি বাচ্চাদের, তারপর হলো আমরা কেক কাটছি, এখন হলো আমরা বিরিয়ানি খাবো। বিরিয়ানি হলো বেশি রান্না করা হয়ে গেছে, আর পাতিলটা হলো মানে ছোট ছিল, যেভাবে রাঁধতে চেয়েছি ওইভাবে হয় নাই, বেশি রান্না করে ফেলছে। আমরা মানুষ হচ্ছে কম, আমরা রাঁধছি বেশি, তার মধ্যে মনে করেন আবারও পাতিলটা ছোট ছিল। এখন যা রাঁধছি তাই খাইতে হইব, কিছু করার নাই। আমার মনে হয় যে আমার এই মনে বিরিয়ানি মনে হয় প্রথম হইল।
বিষয় হচ্ছে দুই তিনজন এক লগে আইডিয়া দিছে তো, তাই এমন হয়েছে।
হ্যাঁ এরকম হয়ে গেছে। নিজ দায়িত্বে এক একটা করলে আবার এটা হইতো না। আমি মনে হচ্ছে হ্যাঁ আজকাল বুঝো
একটু নরম হয়ে গেছে না?
না,
ই হয়ে গেছে, মানে চাল বেশি হয়ে গেছে, পানি কম হয়ে গেছিল।
চাল বেশি হয়ে গেছে, পানি কম হয়ে গেছে।
খাইতে পারলে
না খাইতে পারবো, আমি দুই প্লেট খাইলাম।
খাইছো তোমরা?
এটা টেস্ট বেশি,
হ্যাঁ আমি দুই প্লেট খাই দাও না, পেটের অবস্থা।
এটা আর টেস্ট
ভালো লাগছে? এমনি ভালো লাগছে?
আমি নাক বন্ধ তো, আমার স্মেল আসে না, আমি খাইতে পারছি।
বেশি। একটু ইয়ে আসে, একটু পুরা
কি
না আমি বলি বিরিয়ানির যে স্মেলটা না,
পুরা ইয়া ফ্লেভার আসে,
ওটা নাই,
স্মেলটা নাকে আসলে আমি আর খাইতে পারি না।
এই জন্য খাইতে পারছো তুমি?
ফ্লেভারটা না।
হ্যাঁ ফ্লেভার আসে নাই, আমি খাইতে পারছি।